নমস্কার বন্ধুরা, technical Deb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আজ 24 তারিখ, আজকে কলেজের ফর্ম ফিল আপ শুরু হয়েছে এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে। আর এর ভিডিও যখন আমি করতে যাচ্ছিলাম তখন একটা প্রবলেমের সম্মুখীন বারবার হচ্ছিলাম যে email OTP. তো ইমেলে কিছুতেই ওটিপি আসছিল না। ইমেলে যখনই আমি ওটিপি সেন্ড করছি তখনই সেটা মোবাইলে আসছে। তো যার জন্য আমি এটা প্রথমে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপে কল করি। তো কিছুক্ষণ পর আমাকে এইরকম একটা মেসেজ দেয়, তারপরে আমি আবার ইমেলে করি। তো ইমেলে এখানে দেখুন যেটা মেসেজটা দিয়েছে যে kindly check your spam box, if your inbox is full please delete some mail, if receive 5 digit OTP kindly add 0 before OTP, otherwise try after some time. তো এরপরেও আমি যে টোল ফ্রি নাম্বার থেকে আমি কল করি, কল করার পর কোনো মতেই তারা রিসিভ করছিল না। তো সবসময় ওয়েটিংয়েই পাওয়া যাচ্ছিল। তো একটা জিনিস বুঝলাম যে এটা ওয়েট করতে হবে, তাছাড়া কোনো ব্যাপার না। তো কিছুক্ষণ ওয়েট করলে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই সমস্যায় আমিও পড়েছিলাম, আপনারাও আশা করি এই সমস্যার মধ্যে পড়েছেন। যদি এই সমস্যার সমাধান হয়ে যায় তাহলে আমি আবার নেক্সট ভিডিও অবশ্যই এই চ্যানেলেই দেবো। তো আপনারা সঙ্গে থাকুন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ধন্যবাদ।